চোদ্দশো বিয়াল্লিশ সালে আন্দালুসের পতন ঘটে। মুসলিমরা শত শত বছর ধরে সেখানে সভ্যতা গড়েছিল। বিদ্যা, জ্ঞান, বিজ্ঞান, ন্যায় বিচার, স্থাপত্য, সংস্কৃতি সবকিছুর দ্যুতি ছড়িয়েছিল মুসলমানেরা। কিন্তু যখন খ্রিস্টান বাহিনী একে একে শহর দখল করতে শুরু করলো, ঠিক তখন মুসলিম শাসকরা নিজেদের মধ্যে রাজ্য ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়ে গেল। কেউ কারো সহায়তায় এগিয়ে এলো না। শেষমেশ গ্রানাডার রাজা আবু আবদুল্লাহ আত্মসমর্পণ করে বসলেন এবং বিদায়ের সময় কাঁদতে কাঁদতে বললেন, তুমি সেই সিংহ যে নারীর মতো কাঁদছে, যে রাজ্য রক্ষা করতে পারল না পুরুষের মতো। ভাবতে পারেন কত বড় কথা। আজ Palestine, Syria, Gaza, Uyghur, Kashmir, Yemen পুড়ছে, ধ্বংস হচ্ছে, শিশুরা কাঁদছে, নারীরা ধর্ষিত হচ্ছে, মসজিদ ধ্বংস করা হচ্ছে। আর আমরা আর মুসলিম রাষ্ট্রনেতারা কেউ জাতিসংঘের নিন্দা প্রস্তাব দেয়, কেউ বিবৃতি দেয়, কেউ মিটিং করে, কেউ পোস্ট করে, কেউ কাঁধে কাঁধ মিলাতে চায় না, কেউ এক হতে চায় না। তাতার বাহিনী যখন মুসলিম শহরগুলোকে একে একে ধ্বংস করতে চাইলো, দখল করতে চাইলো, তখন বহু আলেম একসাথে হয়ে বিতর্কে মগ্ন ছিলেন, মৃত কাক খাওয়া হালাল নাকি হারাম, পানির চেয়ে দূষিত দুধে অজু হবে কি হবে না। আরেকদিকে শহরগুলো ধ্বংস হচ্ছিল, মহিলারা ধর্ষণের শিকার হচ্ছিল, মাদ্রাসা ও কুতুবখানা, খানকা সকল কিছু পুড়িয়ে গুড়িয়ে ফেলা হচ্ছিল। দুই হাজার এক সালের পরে আফগানিস্তান এবং দুই হাজার তিন সালে ইরাক, দুটো মুসলিম দেশ পূর্ব পরিকল্পিতভাবে দখল হয়ে গেল রাতারাতি। এক এক দিন শত শত মানুষ মারা যেত, মসজিদ পুড়ত, কুরআন ছিঁড়ে ফেলা হতো, কুরআনের উপর প্রস্রাব করা হতো, তারপর দিয়ে পা দিয়ে হেঁটে যাওয়া হতো। তখন অনেক আলেম শুধু সবর করুন, দোয়া করুন, ধৈর্য ধরুন বলে দায় শেষ করতেন। কেউ কেউ আবার আক্রমণকারীদের পক্ষে ফতুয়া দিতেন। তারা বলতেন তারা শান্তি কায়েম করতে এসেছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। যখন গাজায় বোমা পড়ে শিশুর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল, সেই মুহূর্তে মুসলিম বিশ্বের একাংশ ছিল বিশ্বকাপের সেমিফাইনাল নিয়ে ফুটবলের জার্সি পরা পতাকা হাতে নিয়ে তোলা ছবি, উৎসব পালন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, ইউটিউবে সেলফি আর গান নাচে ভরে থাকতো তারা। ঠিক যেমনটা হয়েছিল উনিশশো সতেরো সালের বেলফোর ডিক্লারেশনের সময়। ইংরেজরা ফিলিস্তিনকে ইহুদিদের হাতে তুলে দিচ্ছিল। এমতো অবস্থায় মুসলিমরা তখন নিজেদের খেলাফত প্রশ্নে এতটাই দ্বিধাগ্রস্ত ছিল যে কেউ আর ইসলামের রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করার জন্য কথা বলেনি, ইসলামিক রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য কাঁধে কাঁধ মেলানোর সাহস পায়নি, এক হয়ে কথা বলেনি। উনিশশো চব্বিশ সালে মার্চ মাসে উসমানী খেলাফতের বিলুপ্তির সময় পুরো মুসলিম বিশ্ব একটি শোকের ছায়া পড়েছিল, কিন্তু কেউ কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়নি বা চেষ্টা করেনি। মুসলিম জাতিগুলো একে একে জাতীয়তাবাদের নামে টুকরো হয়ে গেল, যেমন আরব বসন্তের কথা বলা যেতে পারে। আজও আমাদের কাছে ওআইসি আছে, নাম মুসলিম ঐক্যের প্রতীক, কিন্তু কাজ কি? কাজ নেই। শুধু নিন্দা জানানো আর বিবৃতি দেয়া ছাড়া আর কিছুই করার নেই। শুধুমাত্র কিবোর্ডে লেখালেখি আর পোস্ট, এতটুকুতেই আমরা সীমাবদ্ধ।
আল জাবির, ইবনে সিনা, আল রাজি, ইবনে হাইসাম যারা আধুনিক বিজ্ঞানের ভিত্তি গড়েছিলেন, তারা যখন গবেষণাগারে ব্যস্ত ছিলেন তখন ইউরোপ অন্ধকারের যুগে ছিল। এতটুকু কে বোঝাবে মুসলমানদের? আজ ইউরোপ ও পশ্চিমা বিশ্ব গবেষণায়, প্রযুক্তিতে, মহাকাশের শীর্ষে হয়ে গেছে। আর মুসলিম যুবক আজ মোবাইলে গেম খেলছে, পাবজি খেলছে, টিকটক খেলছে, সিরিজ দেখছে আর ইনস্টাগ্রামের ফিল্টারে হারিয়ে যাচ্ছে। আধুনিক প্রযুক্তি তৈরি করে না তারা, বরং ভোগ করছে। তাহলে আপনি লক্ষ্য করুন তো তাদের সঙ্গে আমাদের কতটুকু দূরত্ব হয়ে গেছে। সব মিলিয়ে আমরা একদা শাসক ছিলাম, এখন শুধুই প্রতিক্রিয়াশীল। আমরা একদা কিতাব লিখতাম, আজ তা শুধুই সেলফে সাজিয়ে রেখেছি। আমরা একদা জ্ঞান রপ্তানি করতাম, আজ শুধুই আমদানি করে যাচ্ছি। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা না নেই, আমরা যদি কিছু না বুঝতে পারি, তাহলে ইতিহাস আমাদের দিয়ে আবারও নিষ্ঠুর খেলায় মেতে উঠবে, আবারও খেলাধুলা করবে। তখন আমরা কি করব? তখন আমাদের কি হবে? অতএব এখনই শিক্ষা নেওয়া দরকার আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, মুসলমান উম্মাহকে।